আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সৌদি আরব, সৌদি আরবের বাতা মার্কেট। সেই মার্কেটের ওখানে কিছু যারা অপহরণ করে আমাদের বাংলাদেশিদের বা বিভিন্ন দেশের লোকজন যারা অপহরণ করে মানুষের কাছে মুক্তিপণ চায়, সেই একটা জোট অর্থাৎ চক্র ধরা খায় এই বাতা মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে তাদেরকে সেভ করার জন্য একজন মিশরি সাপোর্ট করতেছে। সঙ্গে থাকুন। সৌদি আরবে ধরা পড়ল অপহরণকারী, অর্থাৎ সৌদি আরবের রিয়াদ যে স্থানটি রয়েছে সেই স্থানে বাতা মার্কেট, বাতা মার্কেটে অপহরণকারী, আমরা ইংরেজিতে বলে থাকি কিডন্যাপার, সেই কিডন্যাপারদের একটা চক্র সৌদি আরবের বাতা মার্কেটে আটক করা হয়। এখান থেকেই আপনার প্রচুর আম জনতা সেখানে ভিড় করছে এবং সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একজন মিশরের একটা লোক সেই কিডন্যাপারদের চক্রকে বাঁচানোর জন্য, অর্থাৎ গাড়িতে তারা আছে, তাদেরকে একটু সেভ করার জন্য সে চেষ্টা করছে, তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। তো আসলে এই যে কার্যকলাপ আমাদের দেশের থেকে আমরা অনেকে বিদেশে যাই, বিদেশে যে যদি এই ধরনের একটা চক্রের কাছে আমরা বন্দী হই তখন আমাদের কি করা লাগে, যদি টাকা থাকে, না থাকলে ভিটা বাড়ি বিক্রি করে এই কিডন্যাপারদের হাত থেকে বাঁচতে হলে এবং যাতে তারা আমাদেরকে ছেড়ে দেয় সেই কারণে জায়গা জমি বাড়ি বিক্রি করে সেই অপহরণকারীদের হাতে টাকা তুলে দিতে হয়। তো দর্শক আপনারা দেখছেন BD live 24 আর আমি সাথে রয়েছি লিটন শিকদার। তো আপনাদেরকে আমি সতর্ক করার জন্য আসলে এই ভিডিওটা এবং ভিডিওটার মাধ্যমে দেখতে পাচ্ছেন যে অনেক প্রবাসীরাই এইভাবে ক্ষতিগ্রস্ত হয়, যাদেরকে খুব পরিণতি খারাপ দিক আসে। সেখানে একজন মানুষ এক দেশ থেকে অন্য দেশে যায় টাকা ইনকাম করার জন্য। আমরা এর আগে বিভিন্ন দেশে আপনার আফ্রিকার কিছু দেশে এই ধরনের ঘটনা ঘটছে এবং ইটালি এতে যাওয়ার কথা বলে এইভাবে টাকা দাবি করছে অনেকে আটকে রেখে, যেরকম গোপালগঞ্জের মাদারীপুরের সম্ভবত একজন, হ্যাঁ সম্ভবত না, আমরা যেটা নিউজে দেখেছি, একজন probashi ইটালি নেওয়ার কথা বলে তারা বন্দি করে টাকা আদায় করে আসছে দীর্ঘদিন যাবত। তো চোরের 10 দিন গৃহস্থের একদিন, তারপরে লাস্ট পর্যন্ত তারা ধরা খায়। এমনই এই সৌদি আরবের এই চক্রটি বিভিন্নভাবে অপহরণ করে আসছে, টাকা চাঁদা দাবি করে আসছে। তো আজকে ধরা খেয়ে গেল পাবলিকের কাছে। তো আজকে কট হয়ে গেছে সৌদি আরবের বাতা মার্কেটে, রিয়াদের বাতা মার্কেটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটা। Thank you so much.